আরেকবার আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। এই পর্বে আমরা singur নিয়ে কথা বলছি। কাল সিঙ্গুরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের মহাসচিব জানিয়েছেন ৯,০০০-এরও বেশি পাট্টা সেদিন আগামীকাল বিভিন্ন কৃষকদের হাতে দেওয়া হবে, যাদের মালিকানায় ছিল ওই জমি। আমরা এই আলোচনায় বারবার শুনছি যে জমি তো ফেরত দেওয়া হবে, সেখানে কি চাষ করা যাবে? চাষযোগ্য করে দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছে, এত তাড়াতাড়ি কি এই জমি চাষযোগ্য করে দেওয়া গেল? সো রাজ্য সরকার যে জমি ফেরত দেবে তাকে আদৌ চাষযোগ্য? আমি সুবীরবাবু এবার একটু আপনার কাছে শুনি। আমি যতটুকু, আমি একাধিকবার বেশ কয়েকবার সিঙ্গুরে গেছি এবং 2007-এর পর থেকে সিঙ্গুরের আন্দোলন জমে ওঠা, টাটাদের চলে যাওয়া, পরবর্তীতে সমস্ত নির্বাচনে singur গুরুত্বপূর্ণ ইস্যু ছিল। আমি যেটা দেখেছি যে ভেতরে তো ঢুকতে দেওয়া হতো না পাঁচিলের ভেতরে, কিন্তু বাইরে থেকে বোঝা যেত একটা বিস্তীর্ণ অংশ, যে অংশে কোনো কনস্ট্রাকশন হয়নি, সেটা সম্ভবত যে মাটি ওখানে ছিল সেই মাটিই আছে, কিন্তু যে অংশে কনস্ট্রাকশন হয়েছে সেই অংশটাও তো একটা বড় অংশ। সব মিলিয়ে সমস্তটাই কি চাষযোগ্য করা যায়?
এখন অ্যাকচুয়ালি কর্মসূত্রে ওই দুর্গাপুর রোড যখন মাটির ছিল, আমরা ওখানে বহু কৃষি সংক্রান্ত কাজকর্ম করতে হয়েছে, সেটা ওয়ে ব্যাক 90s থেকে। বেসিক্যালি হুগলি ডিস্ট্রিক্টের সব জমি খুব ভালো কোয়ালিটির, গাঙ্গেয় উপত্যকায় কোনো প্রবলেম নেই। সুতরাং চাষযোগ্য করা যেগুলোতে কনস্ট্রাকশন হয়নি সেগুলোকে চাষযোগ্য করার জন্য খুব একটা অসুবিধা কিছু নেই। মেবি ফার্স্ট ইয়ার একটু অসুবিধা হতে পারে, সেকেন্ড ইয়ার থেকে হবে না। আমাদের চুঁচুড়াতে একটা 40 বছরের এক্সপেরিমেন্ট হয়েছিল, খুব ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট। তাতে একই জমিতে একই জাতের ধান এবং গম 1940 থেকে 75 পর্যন্ত মোস্ট প্রবাবলি যা মনে পড়ছে গ্রো করা হতো। তা শুধু টিলেজ দেওয়া হতো, আর যদি জলের প্রয়োজন হতো জল দেওয়া হতো, কোনো ফার্টিলাইজার অ্যাপ্লিকেশন করা হতো। তার যে রেজাল্ট পাওয়া গেছিল 40 বছর পরে, যে এই যে 40 বছর আমি কোনো ইনপুট দিইনি সয়েলে, তবু কিন্তু ইল্ডের মারাত্মক কোনো ভ্যারিয়েশন হয়নি। তার মানে মৃত্তিকার একটা ইনহেরেন্ট ক্যাপাসিটি থাকে তার ফার্টিলিটি রাখার জন্য। কিছু চেঞ্জ হবে, কিছু চেঞ্জ হবে, যেহেতু ওখানে
এটা কি ছিল? এটা শর্ট ডিউরেশন কোনো প্যাডি ছিল না আমন ছিল?
আমি না প্যাডি ছিল ঝিঙাশাল তখনকার দিনে,
মানে আমি বলছি যে আমাদের ট্র্যাডিশনাল রাইট, মানে বছরে একবার চাষ হতো,
ট্র্যাডিশনাল তখন ছিল, এবং হুইটও ছিল যেটা ফলো করতো সেটা দেশীয়, তখনও সোনারা 64 কিংবা সোনালিকা আসেনি।
ও তার আগে সোনালিকার আগে ভ্যারাইটি।
হ্যাঁ, 40 সাল থেকে, 40 সালে তো এগুলো ছিল না। তো যে জিনিসটার মধ্যে পরিবর্তন লক্ষণ করা যাবে, সেটা যেটা নেচারটা চেঞ্জ হয়ে যায়, সেটা হচ্ছে আগাছা।
আগাছার একটা পরিবর্তন হবে। আরেকটা হচ্ছে এমন হতে পারে ওই অঞ্চলের যে জমি সেটা হচ্ছে মাঝারি নিচু জমি, সেখানকার যে আমরা জেনারেলি সেটা ইনফার্টাইল হয়ে পড়ে যখন অর্গানিক কার্বন কমে যায়, কার্বনের পরিমাণ কমে যায়। কিন্তু আমরা এও জানি যে যেহেতু নিচু জমি ময়েশ্চার রয়েছে, সেখানে যেহেতু টেস্ট করলেই বোঝা যাবে, হয়তো যে কেঁচোর উপর ভার্মি কম্পোস্টের উপর আমরা এত চিন্তা করছি, সে ন্যাচারালি ওখানে গ্রো করেছে,
ইতিমধ্যেই করেছে, কারণ এটা প্রায় 3-4 বছর তো এমনি অ্যাবান্ডেন্ট পড়েছিল।
ইতিমধ্যে 10টা বছর পার হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা পোর্শন হতে পারে, সেটা হচ্ছে যেহেতু আগে ধান ছিল কিংবা আলু বা এই ধরনের, তাদের সঙ্গে যে সমস্ত আমরা বলি হস্ট প্যাথোজেন রিলেশনশিপ, অর্থাৎ যে ধরনের শস্য হচ্ছে তাকে এফেক্ট করার মতন কিছু ডিজিজ বা পোকা সেখানে এসে যায়। চরিত্র চেঞ্জ হয়ে গেছে, সে ক্রপ আর নেই, হয়তো বুনো আগাছা এসছে, তার জন্য হয়তো ডিজিজ এবং পেস্টের রদবদল হতে পারে, কিন্তু সেগুলো খুব একটা চিন্তার কিছু নেই, তাকে আটকাবার জন্য সব রকমের এক্সপেরিমেন্ট আছে।
সেগুলো মোটামুটি ম্যানেজ, মানে আপনি বলছেন 1 বছর ম্যাক্সিমাম সমস্যা দেবে, কিন্তু যে অংশটার মধ্যে ধরুন কংক্রিট, ফ্লাই অ্যাশ,
হ্যাঁ, এইবার আসছে যে অংশ, হ্যাঁ ইয়েস, প্রথমে ফ্লাই অ্যাশের আছে। ফ্লাই অ্যাশের একটা বিরাট ভূমিকা আছে এবং আইআইটি খড়গপুর থেকে মেদিনীপুরে এবং বিভিন্ন, এখনও যদি আপনারা ইয়ে ট্র্যাকের পাশ দিয়ে যান, মানে খড়গপুর ঢোকার আগে মেচেদা কোলাঘাটের পরে ওই ফ্লাশ এনে ঢালা হতো, সেখানে দিব্যি গাছ হয়েছে এখন।
কোলাঘাট
এবং আলু জাতীয় ইয়ে যত আপনার মাটি যেগুলোতে পাতলা হয়, সুতরাং ফ্লাই অ্যাশে, হ্যাঁ সুতরাং ফ্লাই অ্যাশ খুব একটা প্রবলেম নাই।
ঝুড়ো মাটিতে যে ফসল হতে পারে, মানে আপনি বলছেন সেখানে বড় জোর ক্যারেক্টার অফ ক্রপ চেঞ্জ করে দিতে হতে পারে, ধান চাষ হয়তো করা যাবে না।
না, ইভেন আলু is a good crop. কেন singur তো আলু আর ইয়ের জন্য, ধানের জন্য বিখ্যাত।
হ্যাঁ,
ধান তো
এখন কথা হচ্ছে যেটা কংক্রিট রয়েছে, এই যে কংক্রিটে এত বড় শেড তৈরি করা হয়েছে, এটা দুটো অপশন থাকতে পারে।
সবজিও
ওখানকার চাষিরা যদি বলে না আমি ওই জমিতেই চাষ করব, ধান চাষই করব, সেক্ষেত্রে আপনাকে কংক্রিটকে তুলতে হবে এবং তার জন্য মেহনত তোলা তো যাবে, মেহনত পরিশ্রম এবং খরচা অনেক বেশি। কিন্তু বর্তমান কৃষি আমি যেটা পার্সোনালি ফিল করি, এই শেডটাকে রাখা দরকার আছে। তার কারণ এখন শেড নেটে বহু জিনিস হয় এবং একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আলুর বীজ, যেটা নিয়ে আমাদের গভর্নমেন্ট এবং বিভিন্ন পরিচর্যা হয়, এখন যেটা ডেভেলপমেন্ট হয়েছে যে সিড তৈরি হচ্ছে অ্যারোপেনিক্স, অর্থাৎ সয়েল ছাড়া, তার জন্য কিন্তু এই ধরনের নেট হাউসের প্রয়োজন।
না আপনি বলছেন তাহলে যে এইটাকে তুলে দেওয়ার পেছনে ইনভেস্ট না করে ওইটার কোনো অল্টারনেটিভ অ্যাপ্লিকেশন ভাবা যেতে পারে, যেটা এগ্রিকালচারাল অ্যাপ্লিকেশন হবে।
হ্যাঁ, ওই হ্যাঁ, রাইট রাইট রাইট, এগ্রিকালচার
না না, প্রোভাইডেড সেখানে সেই চাষি যদি উইলিংলি সরকারকে বলে,
তাকে যুক্ত, হ্যাঁ
সে যদি ওখানে করে,
কারণ according to the
তাকে যুক্ত
হ্যাঁ
verdict of the Supreme Court,
করা যায়।
ঠিকই,
সুপ্রিম কোর্টের যে রুলিং, মানে তার যে জাজমেন্ট আছে, তার যে রুলিংটা যে আদেশ দিয়েছে সেই আদেশক্রমে তো তোমাকে দিয়ে দিতে হবে। অতএব সরকার সেই কাজটা অতি যুদ্ধকালীন তৎপরতায় করছে যে কাল আবার কোনো কিছু ব্যাপারটা হয় কিনা। তো আজকে এই জায়গায়
এবং সেটা একা নয় কিন্তু অনেককেই দিতে হবে, তবেই তো ওই গোটা শেডটা রাখতে পারবে।
সেই জায়গাটা কার হাতে?
সবাইকে দিতে হবে, অনেক নয়, every one, each and every one
তাই তো, তবেই তো ওই গোটা শেডটা
না
should get
রাখতে
সে
their land back.
পারবেন।
যদি না না এগেইন সে পিটিশন করে,
না তা বলিনি, বলছি ওই শেডটা তাহলে তো যদি কংক্রিট তুলবো না, ওটার মধ্যে তো অনেকের আছে,
হ্যাঁ, ওইটার মধ্যে অনেকের কন্ট্রিবিউশন থাকবে, কিন্তু না, কিন্তু
না না না
তাহলে তো সকলকে দিতে হবে একমত হয়ে।
এখানে অসুবিধাটা কোথায়, এখানে অসুবিধাটা কোথায় শুভঙ্কর বাবু? যে ধরুন ওইটাকে ওই কংক্রিট তোলা,
না না পিটিশন করে, আমি কি বলি, পিটিশন করে সরকার যদি এই নামগুলোকে কালেক্ট করে তারা যদি বলে, শুধু তাই নয় লোকাল
হ্যাঁ, তাদেরকে বোঝানো যায়
হ্যাঁ, বোঝাতে হবে,
গুদামজাত করার জন্যও যদি তারা বলে, সেটা দেখুন সবটাই নির্ভরশীল। কি কথা বলছিলাম, যেদিন জমি অধিগ্রহণ হয়েছিল সেদিনের প্রসপেক্টে ঠিক একইভাবে যদি ভাবেন, আজও যদি সরকার এটাকে মনে করে যে সবাইকে ডেকে আমি কথা বলে সুপ্রিম কোর্ট রুলিং দিয়েছে, ঠিক আছে এইটাকে আমি তুলবো না, এখানে বিদ্যুৎ স্টেশন থাকুক, যে কথাটা মানে টেকনিক্যালি দিক থেকে এক্সপার্ট বলছেন, মানে এগ্রিকালচার, আপনাকে আমি বলি কোনো জমি চাষযোগ্য করাটা কোনো অসুবিধে নেই, কিন্তু সেখানে ভাইবল হবে কিনা এটাই গুরুত্বপূর্ণ বিষয়। যেটা ফাঁকা পড়ে আছে সেটা তো হতেই পারে, বাকি ওই জায়গাটা হবে কিনা।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে সুবীরবাবু যেটা বলছেন সেটা হচ্ছে বিজ্ঞান, কিন্তু এই প্রসেসে বিজ্ঞান গুরুত্ব পাবে না রাজনীতি, এটা হচ্ছে মূল প্রশ্ন।
আরে অবশ্যই এটাতে রাজনীতি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জায়গায় দখল করে আছে। এখানে কোথায় বিজ্ঞান ফিজ্ঞান নিয়ে আপনি ভাবছেন?
তাহলে সুমনবাবু যেভাবে উনি বলছেন, সুবীরবাবু বলছেন, সেই অত সরল ব্যাখ্যায় কি আমরা যেতে পারি এই singur এর জমির ভবিষ্যৎ নিয়ে?
মুশকিল আছে এখন।
অত সহজ নয়।
না না আপনি না না এটা তো একটা, উনি তো একটা সলিউশনের কথা বলেছেন, তা সে সলিউশনের কথা সরকার ভাবতে পারে।
এক্স্যাক্টলি,
আমার কথা হচ্ছে যে আপনাকে সমস্ত কৃষককেই জমি ফেরত দিতে হবে, কিন্তু এই অপশানও আছে যে যদি সেখানে জমি যদি কৃষিযোগ্য না করা যায়, চাষের যোগ্য যদি না করা যায় বা সময় লাগে, অন্য কোনো মৌজায় জমি দেওয়া হবে, সেই অপশানও তো রয়েছে।
না, সেই অপশান এমনিতে সুপ্রিম কোর্টের রায়ে নেই।
অর্থাৎ বেসিক্যালি জমিটা ফেরত দিতে হবে, জমিটাকে ফেরত দিতে হবে।
সুপ্রিম কোর্টের কাছে বলতে হবে
আর উনি যেটা বলছেন,
না, সেই অপশান, হ্যাঁ সেই অপশান ওইখানে নেই,
সুমনবাবু, সুপ্রিম কোর্টের কাছে বলতে হবে।
উনি একটা সলিউশনের কথা বলছেন যে যে শেডটা আছে সেই শেডটাকে অন্য একটা পারপাসে ব্যবহার করা যায়, যদি ওখানে
ফলে ওইটা প্রশ্ন নেই,
মানে ওটার এই শেডটাকেও এগ্রিকালচারাল
যারা যে কৃষকদের জমি, হ্যাঁ, কাজের
সেটাতে
অ্যাপ্লিকেশন থাকতে হবে।
অ্যাপ্লিকেশনে রাখা
ব্যবহার করা যায়,
না না,
যায়, সেটা তো অন্য,
কিন্তু সেটার জন্য তো
সরকারের কাছে তো এক্সপার্ট
সেটার
অনেককে অনেককে লাগবে
আছে,
মধ্যে না না
একই রকম ভাবে।
উনি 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 উনি
পার্থবাবু, সেটার মধ্যে রাজনীতি নেই। কিন্তু এই যে ধরুন এই রায় এবং এই যে জমি ফেরত দেওয়া এবং আগামীকালের যে ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে, এগুলো নিয়ে যে কাটাছেঁড়া হচ্ছে, কাটাছেঁড়াটার মধ্যে রাজনীতি রয়েছে। আমরা কিন্তু মানুষের বেসিক যে মৌলিক অধিকারটা, জমির যে মৌলিক অধিকারটা, সেই অধিকারটাকে জোর করে কেড়ে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে রায় হয়েছে এবং সেই রায়টা প্রত্যেকের, আমাদের সকলে তার সঙ্গে আমরা যুক্ত। আমাদেরও যদি কোনো ব্যক্তিগতভাবে মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়, আমার বা শুভঙ্করদার বা অন্য কারুর, তাহলেও কিন্তু যে সমস্যাটায় আমরা পড়বো ঠিক একই সমস্যায় singur এর কৃষকরাও পড়েছেন, যাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, জোর করে কেড়ে নেওয়া হয়েছে, তাদের যে মৌলিক অধিকারটা ফিরিয়ে দেওয়া হলো, এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
না না, কিন্তু সেখানে তো ধরুন রাজনীতি তো থাকবেই। যখন এই আন্দোলন শুরু হয়েছে তখন তো কংগ্রেসও বিরোধী আসনে ছিল, তো কংগ্রেসেরও তো কন্ট্রিবিউশন ছিল এই
না না ছিল তো, আমি তো সেটাই বলছি, কংগ্রেসের
আমি তো
আন্দোলন।
বিবর্তন। পার্থদা, আমি তো বললাম শুভঙ্কর বাবু যে কথাটা বলছেন, কংগ্রেস ছিল তো, কিন্তু এখন ভেরি মাচ 2016 বিধানসভা নির্বাচনে কংগ্রেস সেই সিপিএম এর পাশে দাঁড়ালো।
বললাম তো যে প্রত্যেকটা ভূমি উচ্ছেদ কমিটির মিটিং, আমি তৃণমূল ভবনে, কোনো সময় কংগ্রেসের দপ্তরে, কোনো সময় নিজাম প্যালেস। না না, এই কথাটাই আমি জাস্ট উত্তর দিচ্ছি, আমি একটা উত্তর দিচ্ছি, আমি একটা জাস্ট উত্তর দিচ্ছি।
আমি তো সেই প্রশ্নটাই তুলেছি, তা সেই প্রশ্নটার জবাব দিন না শুভঙ্কর বাবু।
সেটা হচ্ছে নির্বাচনে বহু মানুষ বিরোধিতা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন মানুষদের নিয়ে আন্দোলনে সামিল হয়েছিলেন যে মানুষেরা হয়তো সাউথ 24 পরগনায় প্রচুর অত্যাচার করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে কথা বলেছেন। এবারে যে বিধানসভা নির্বাচনে আমরা বামফ্রন্টের সঙ্গে যে আমরা একত্রিত হয়েছিলাম, এবার সেখানে বক্তৃতা দিতে গেছেন প্রদেশ সভাপতি, তার সঙ্গে ওদিনের যে আমরা যেটায় বিরোধিতা করেছিলাম কিংবা আমাদের একটা নীতি ছিল, সে জায়গায় আমরা বলেছি যে আইদা শিল্প করো নচেত জমি ফেরত দাও। আমরা তো তার বাইরে কংগ্রেসের অন্য স্ট্যান্ড ছিল না। তাই বামফ্রন্ট ওই সময় কি করেছিল বলে, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বলতে হবে।
না, কিন্তু না না, আজকে যখন শিল্প হয়নি, আজকে যখন শিল্প হয়নি, আজকে যখন সুপ্রিম কোর্ট বলেছে তাহলে জমি ফেরত দাও, এটা নিয়ে তো কংগ্রেসের কোনো
জ্যোতিবাবুর নির্দেশে ছাড়া জ্যোতিবাবুর, হ্যাঁ হ্যাঁ না, আমরা তো কিছু, আমরা
কংগ্রেসের কেন
দ্বিমত নেই, এখানে
আরে না না,
এটা নিয়ে কারুরই দ্বিমত থাকতে পারে না, কারণ এটা
দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন
আরে
সুপ্রিম কোর্টের অর্ডার,
হচ্ছে
আমরা দ্বিমত নয়, আমরা কিন্তু আগেই বলেছিলাম যে
এটা কারুরই দ্বিমত থাকতে পারে
কনীনিকাদি কিন্তু এই প্রশ্ন তুলছেন যে কজনকে দেওয়া হবে, এই 9000-এর
হ্যাঁ,
না না,
না না,
মধ্যে কতজন ইচ্ছুক।
নিশ্চয়ই
সেটা আমার দেখার দরকার
কনীনিকা
নিশ্চয়ই এ প্রশ্ন
নেই।
দেবী এই বেসিক জায়গাটা সম্পর্কে বলুন না যে ওখানে জমি অধিগ্রহণটা ভুল হয়েছিল, এই কথাটা উনি অন্তত সিপিএম এর প্রতিনিধি হিসেবে বলুন।
তুলতে হবে। জমি অধিগ্রহণ না, এটা বলতে পারবো না, তার কারণ সুপ্রিম কোর্টের অর্ডার, আপনি সুপ্রিম কোর্টের অর্ডারকে মানতে হবে, মানছি নিশ্চিত করে সুপ্রিম কোর্টের।
আরে আশ্চর্য, আপনার পলিট ব্যুরো বলে যে জমি অধিগ্রহণ ভুল হয়েছিল, রাজনৈতিক প্রশাসনিক ভুল পলিট ব্যুরো বলেছে,
আর তখনকার যে
না, ওনাদের
আপনি এখানে কি করে
রায় ছিল
বাংলার লাইনের সঙ্গে
বলছেন আমি তো বুঝতে পারছি
এবং
পলিট ব্যুরো একমত নয়।
না।
মানুষের সঙ্গে কথা বলেই, মানুষের সঙ্গে কথা বলে, হ্যাঁ, তাহলে তো অনিচ্ছুক আর ইচ্ছুকের মধ্যে
মানুষের সঙ্গে যদি কথা বলতেন মানুষ থেকে এভাবে বিচ্ছিন্ন হতে পারতেন না। আপনারা
না না,
ওই
আর 95
আমি এই
পার্থক্য থাকতো না,
সালের পর থেকে মানুষের সঙ্গে যোগাযোগ ছিল
না না, এই ডিবেট করে এই
তাহলে তো আর
না,
কনীনিকা দেবী,
অনিচ্ছুক আর ইচ্ছুকের সঙ্গে ওই
সবটাই লোকাল কমিটি জোনাল
এই সুমন বাবু,
পার্থক্য থাকতো না।
কমিটি নির্ভরতা হয়ে গেছিল
এই আমি এই
তাহলেই সেটা তো
যে যা বলবো শেষ কথা,
আমি
আপনি ঠিক করে দেবেন না শুধু, সেটা তাহলে তাই যদি হয়
আমি যেটা বলবো সেটা শেষ কথা, তাই তো? না
আরে
তাহলে
হলে রাজ্যের প্রধান হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য ওই অহংকারী বিবৃতি
আরে আরে
তাই
কি করে দেন যে আমরা
আরে
সে তো ছেড়ে দিন,
235 ওরা 30,
আরে
সে তো ছেড়ে দিন, সেটা তো সত্য কথা ছিল।
মানে দম্ভের চূড়ান্ত পর্যায়ে।
আবার
আরে এইগুলো
সেটাই তো পতনের শুরু
যেদিন
আলোচনা করার,
আপনাদের,
যা সত্য, আজকে তো
আরে দূর,
সেটাই তো পতনের শুরু।
আপনারাই অনেক কথা বলছেন, আজকে তো
আরে এই সুমন,
যে কৃষক শ্রমিকদের পাশে আপনাদের দাঁড়ানোর কথা, আপনাদের পূর্বতন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু কি বলেছিলেন?
আপনারাই অনেক কথা বলছেন, সারা রাজ্যতে এত সিট পেয়েছেন, তবু গোটা রাজ্য জুড়ে দখল আর দখল, দখলের রাজনীতি চালাচ্ছেন।
জ্যোতি বসু কি বলেছিলেন? আপনাদের তো অনেক বড় নেতা জ্যোতি
আচ্ছা,
তাহলে বললাম তো
বসু, তিনি কি
এই বিতর্কে গিয়ে কোনো লাভ নেই।
সারা রাজ্য
বলেছিলেন
এই
জুড়ে দখলে, আজকে ওইটা প্রশ্ন
যে জমি দখলের
পার্থবাবু,
না, 211
সময় আমার ওখানকার
আরে চুপ করুন না, এতে কে কি শুনছে?
সিট পেয়েও আজকে তো দখলের রাজনীতি চালাচ্ছেন,
কৃষকদের সংগঠন কি করছিল,
সুমনবাবু, এক মিনিট, এক মিনিট,
প্রশ্ন তো তাই করছেন।
সেইটার জবাব দিন।
আমাদের হাতে আরো একটি বিষয় আজকে আরো একটি বিষয় আছে যেটা নিয়ে কথা বলতে হবে।
তাহলে তো এইটা কেন জবাবটা কেন দেব? আপনি সেইটা চালাচ্ছেন।
গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনারা আলোচনা করলেন না।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ আলোচনা থেকে তো অন্য জায়গায় ট্র্যাক করে যাচ্ছেন।
আরে ওহ, আমি একটা জিনিস আলোচনা করলেন না। এখানে সমস্ত চাষিরা চাইছিলেন যারা জমি দিতে চান না তাদের জমি ফেরত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই প্রায়োরিটি ভূমিকা পালন করেছিলেন। সারা ভারতবর্ষের প্রেক্ষাপটে আপনাকে ভাবতে হবে, বাংলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ইউপির পাট্টাশোল থেকে শুরু হয়েছিল, সেখানে কিন্তু রাহুল গান্ধী, আমরা 44, তারপরেও পার্লামেন্টের ভেতরে কিন্তু আমরা যে লড়াই, জমি অধিকার নিয়ে যে লড়াই, আজকে এটা ব্যাপার নয়। ব্যাপার এই সিঙ্গুরেও কিন্তু দু চারজন চাষি বলছেন, আমার মনে হয় লাস্টে শিল্প হলেই হয়তো ভালো হতো। অতএব আগামী দিন আমি এক মিনিট,
সেজ নিয়ে লড়াই কি বামপন্থীরা করেনি?
আমাদের হাতে একদম সময় নেই।
অনেক অনেক সিরিয়াস জায়গায় ব্যাপারটা দাঁড়িয়ে, কিন্তু এটা ঠিক 1894 সালের কালা আইনটা সেটাকে বাতিল যে হয়েছে, এবং আজকের প্রেক্ষাপটে আমরা আগামী দিন অপেক্ষা করতে হবে এটা
সেজ নিয়ে লড়াই বামপন্থীরাও করেছে, সেই লড়াইয়ে বামপন্থীরাও ছিল।
বেশ, আমাদের হাতে আজকে একদম সময়
ভালো হলো কি খারাপ হলো।
1894 সালের আইন বাতিল করা।
শেষ। আমাদের পরের আলোচনা যে বিষয় নিয়ে, সেই বিষয় যেহেতু কোনো সুবীরবাবুর উপস্থিতির প্রয়োজন নেই, তাই সুবীরবাবু আপনাকে আমি আপাতত ধন্যবাদ দিচ্ছি আমাদের এই আলোচনায় আজকে পোস্ট এডিটে থাকার জন্য। কিন্তু বাকিরা অর্থাৎ সুমনবাবু, শুভঙ্করবাবু এবং কনীনিকাদি আমাদের সঙ্গে থাকছেন। আমরা ফিরে আসছি পরের বিষয় নিয়ে, যেটুকু সময় আছে সেইটুকু সময় নিয়ে পোস্ট এডিটে আমাদের সঙ্গে থাকুন।